আমাদের একটাই দাবি, আমাদের টাকা পরিশোধ করতে হবে। আমরা যে প্রাপ্য পাবো, আমাদের যে পাওনা আছে, আমাদের পাওনা দিয়ে পরিশোধ করে দেবে ব্যবসা। সেটা 30 তারিখের মধ্যে সে কথা দিয়েছে, 30 তারিখের মধ্যে আমাদের টাকা দিয়ে দিতে হবে। 30 তারিখের আগে আমাদেরকে নোটিশ দিয়ে জানানোর কথা ছিল, সেটা আমাদেরকে জানায় নাই। এই ব্যবসার চেয়ারম্যান বারবার আমাদেরকে সময় ক্ষেপণ করছে, কালক্ষেপণ করছে। তা আমাদের এখন একটাই দাবি, আমাদের ৭,৫০০ শ্রমিকের ৬৫ কোটি টাকা আমরা পাবো, সেই ৬৫ কোটি টাকার ঊর্ধ্বে আমাদেরকে পরিশোধ যেন করা হয়।
আমাদের দাবি ১ নম্বর, আমাদের যে লেনি ৪ বছর থেকে বন্ধ আছে, এই ৪ বছর আমাদেরকে খালি ঘুরাইতেছে ঘুরাইতেছে। যত ওয়ার্কার আছে, অনেক ওয়ার্কার অফিসে চাকরি করে চাকরি ছাইরা এই টাকার জন্য টাকার পিছিয়ে দৌড়াইতেছে, কিন্তু ব্যবসা আমাদেরকে খালি ঘুরাইতেছে ৪ বছর থেকে। অলরেডি ৪টা ফ্যাক্টরি, ৩টা ফ্যাক্টরি চালাইতেছে ওরা, টাকা দিয়ে বিক্রি করাও শেষ ৩ ফ্যাক্টরি। আর একটা ফ্যাক্টরি ছোট্ট ফ্যাক্টরি, ওইটার জন্য আমাদেরকে টাকা দেওয়া হবে না, ওইটা বিক্রি করলে টাকা দেওয়া হবে। এটা কোন নিয়ম? আমি এটা কোথাও দেখি নাই। আপনাদের কাছে এটা অনুরোধ, আপনারা এটা প্রচার করেন যেন যত ইপিজেড আছে সব ইপিজেডের কোনো গার্মেন্টস বন্ধ হলে কেন শ্রমিকরা এরকম হয়রানি না হয়। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, প্রধান উপদেষ্টার কাছে এটাই অনুরোধ।